আমরা আবারও চলে আসছি নিউটন ডোর গ্যালারিতে। আমাদের শোরুম এখন, এটা আমাদের পাশের একটা শোরুম। এখানে পাবেন সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটি দরজা, সম্পূর্ণ ব্র্যান্ড। যেমন আমি এখন দেখাবো কয়েকটা ব্র্যান্ডের দরজা দেখাবো, লোকাল কোনো দরজা না। যেমন ব্র্যান্ড কিভাবে বুঝবেন, এই দেখেন প্রত্যেকটা কোম্পানিতে এই যে এই যে এদিকে আসো দেখো, এই যে সিল মারা থাকবে মালের উপরে, অরিজিনালি খোদাই করা সিল থাকবে। এটা এন মোহাম্মদের। আমি এন মোহাম্মদের কালেকশন করে দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। এই একটা কালার দেখো, ফুল মালটা দেখাও একটু কষ্ট করে, নিচে গোলাপ ফুলটা দেখাও, হিউজ পরিমাণ চলে। এর মধ্যে এই, এই মালটা দেখো কালেকশন, কিভাবে রাখো হালকা তারা করে। একটা মাল দেখেন, খুবই নতুন কালেকশন এবং খুব ভালো চলে আলহামদুলিল্লাহ। এই মালটা অনেক সেল হচ্ছে। একটা মালের লাইট কালার, এটা নিচে আরেকটা দেখেন, এই যে একটা মাল দেখতেছেন, এটাও এন মোহাম্মদের, এটা কিং স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে কিং প্রিমিয়ামের। আর আমাদের কাছে যে কোনো ধরনের দরজা পাবেন ইনশাআল্লাহ, প্লাস্টিক, অ্যালুমিনিয়াম সব ধরনের দেখাচ্ছি আমি, এটা সামনে দেখাইছি আমি। আর একটা দরজা আছে খুবই হট কালেকশন, খুবই ভালো চলে এই মালটা, ব্ল্যাক, একবারে ব্ল্যাক, এটা আপনার আবার শাইনিং করে গ্লাস। কাছ থেকে আরো কাছ থেকে এসে নাও, আরো কাছে এসে বলো। আর এই যে এটা দেখতেছেন একটা, এটা এন মোহাম্মদের কাঠ কালার। এটা নিচে একটা আছে দেখেন, একটা আছে এন মোহাম্মদের কাঠ কালার। আমাদের কাছে এন মোহাম্মদের, আমরা ডিলার তো, এন মোহাম্মদের এভেলেবেল স্টক আছে ইনশাআল্লাহ। আমাদের কাছে এন মোহাম্মদের অন্তত দুই তিনশো পিস মাল এভেলেবেল আছে। যেমন এইটা দেখেন এন মোহাম্মদের কিং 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 এর এটা একটা কোয়ালিটি। হ্যাঁ, এটার পিছনে আরো আছে দেখাচ্ছি। হ্যাঁ, এটার পিছনে একটা দেখো, এই একটা ব্ল্যাকের ভিতরে সিএনসি করা কালেকশনটা দেখো, কাছে এসে দেখো, পুরো ফুল ভিডিওটা দেখো, ইয়াটা দেখো। তারপরে একটা দেখতেছেন, এই যে একটা, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে নক করবেন ইনশাআল্লাহ। আমি আগে এন মোহাম্মদের কালেকশন দেখাচ্ছি। একটা এন মোহাম্মদের কালেকশন দেখেন, এটা সবথেকে হেভি টার্কি এন মোহাম্মদের। এটা ছয় ইঞ্চি চৌকাটা কিন্তু ছয় ইঞ্চি। ফিটিং গুলো দেখো, একটু কষ্ট করে ফিটিং গুলো দেখো, এদিকে আসেন। এই যে এই হাতলটা দেখেন, মেটালের হাতল। আর সেটা দেখেন খুবই হেভি এন মোহাম্মদের। এটা কিন্তু অরিজিনালি এসএস, স্ক্রুগুলো তাহলে এসএস দেখেন, স্ক্রুগুলো এসএস এবং হ্যান্ডেলটা অনেক হেভি। আর এই চৌকারগুলো দেখেন, আপনার ফ্রেমগুলো কিন্তু এরকম স্টিকার দেওয়া লাগানো থাকবে এন মোহাম্মদের। লোকাল নিলে লোকালটা তো লোকাল থাকবে, অন্য ব্র্যান্ডের নিলে অন্য ব্র্যান্ডেরটা থাকবে, লেখা থাকবে যে কোনো ব্র্যান্ডের। আর একটা এন মোহাম্মদের কালেকশন দেখাও, খুবই ভালো চলে ইনশাল্লাহ। আর এই যে একটা একটা কালেকশন দেখাও, ভিতরে গোলাপ ফুলটা মালটা দেখাও, এই যে ভিতরে এটা মালটা ঘুরানো আছে। আর এখন আমি যাবো অন্যান্য ব্র্যান্ডের, যেমন লিবারেটি বেস্ট ডোরের আপনার অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, এটা কিন্তু ডাবল টেম্পার গ্লাস ডোর। আপনি চাইলে এই মালটা ফালায়া হাঁটতে পারবেন তিন চারজন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যারা যারা লাগাতে যাচ্ছেন, যেমন এখন এভেলেবেল কি করে মানুষ তিনটা দরজার ভিতরে একটা দরজা অ্যালুমিনিয়াম লাগায়, তাই মানে মনে করবো বেস্ট কোয়ালিটি যেটা ডাবল টেম্পার ওই দরজাটা ইউজ করবেন। আর আমাদের কাছে একটা আছে ন্যাশনাল পলিমারের এভেলেবেল পাবেন এনপলি যেটা। আর এনপলি একটা কালেকশন খুবই ইউজ পরিমাণ চলে, অনেক পুরানো ওল্ড মডেল, কিন্তু ভালো চলে মালটা এখনো, এটা আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের কাছে এটা পাবেন মুস্তফা, মানে সকল ব্র্যান্ডে আমাদের কাছে এভেলেবেল। এটা হচ্ছে মুস্তফা কোম্পানি, এই যে দেখেন মুস্তফা ডিফেন্স স্টোর, মুস্তফা কোম্পানির, এই যে মুস্তফা সিল আছে।
আর এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস, দেখেন এটা হলো কি, আমি মালটা ফালাই নাই, এই মালটা ফালাই দেখাচ্ছি, এটা গোল্ডেন কালার। এই মালটা আপনাদেরকে ফালাই দেখাবো, মালটা কি অরিজিনাল টেম্পার না নন টেম্পার দেখেন আপনারা দেখবেন। এখন এই যে ফালাচ্ছি আমি, এখন হাঁটবো এই মালে। এই আসো এদিকে আসো, হাঁটো। এটা কিন্তু double temper glass door, full ইয়েটা দেখাও, এটা ডাবল টেম্পার গ্লাস ডোর এবং এই মালটার ভিতর তিন চারজন আপনি হাঁটতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এর এরপরে এরপরে যেটা দেখতেছেন, এটা দেখাও, সুপারের মালটা দেখাও। এই যে সুপারের, আমাদের কাছে এটা এর উপরে পাবেন সুপার ব্র্যান্ডের, সুপার ব্র্যান্ডের এই যে অ্যাভেলেবেল। যে দেখতেছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, এটাও এটা হচ্ছে লিবার্টি ভেস্টের, এটা হচ্ছে ডাবল টেম্পার গ্লাস ডোর। আর এটা জারা মডেল, এই দেখেন খুবই ইউনিক একটা মডেল। এটা পাশে এইটা দেখতেছেন, এটাও ইউনিক একটা মডেল, ডায়মন্ড কালার, দেখেন অনেক সুন্দর। এটাও যারা, এটাও ডাবল টেম্পার, আপনার হারা দেখা আছে, এই যে এখানে অরিজিনাল সিল আছে, এই সিলটা এখানে কোম্পানি অরিজিনাল সিল আছে। আর এই দেখেন এই কালেকশন, এটা নিচে আছে আমাদের কাছে ম্যাটাডোর, ম্যাটাডোর প্লাস্টিক ডোর, এই যে ম্যাটাডোর আমাদের কাছে ইউজ পরিমাণ যে কোনো ধরনের কোম্পানির যে কোনো ব্র্যান্ডের ডোরগুলো অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। আর এই যে এটা দেখতেছেন, এটা লিবার্টি। আর এটা কিন্তু দেখছেন ন্যাশনাল পলিমারের, আমাদের ওই সময় দেখাইছি আমরা ভিডিওতে। আর আমাদের এই যে এটা দেখতেছেন লিরা, লিরা পিভিসি। আর এটা দেখতেছেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস সাদা ডিজাইনের। আর এই যেটা দেখতেছেন এটা হচ্ছে লিবার্টির। আর এটা নিচে না দেখতেছেন এন মোহাম্মদ, আমাদের কাছে অ্যাভেলেবেল সবই পাবেন ইনশাআল্লাহ। আর এই যেটা দেখতেছেন এটা হচ্ছে লিবার্টি, এই দেখেন এই যে ব্ল্যাক কালারের ভিতরে গোলাপ ফুল মডেল, খুবই ইউনিক মডেল ইনশাআল্লাহ, খুবই ভালো চলে, খুবই ভালো চলে। আর আমাদের কাছে অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস ডোরের মধ্যে অ্যালুমিনিয়ামের ফ্রেমগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, যেমন এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা নিচে একটা আছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন, এই কাছে এসে দেখো একটু কষ্ট করে, এটা হচ্ছে গোল্ডেন, অ্যালুমিনিয়ামটা গোল্ডেন, আর এটা ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইট। আর এসএস কালার যেটা অ্যালুমিনিয়াম যেটা অ্যাভেলেবেল চাহিদা, এই যে এসএস লাইট, এসএস ডিপ, দুটি আপনাদের কাছে পাঁচটা পাঁচ ধরনের অ্যালুমিনিয়াম কোয়ালিটি পাবেন অ্যালুমিনিয়ামের। আর প্লাস্টিকের যেগুলোর ভিতরে এখানে এসে দেখাবো এগুলো কোয়ালিটি আছে, একটা কালার, একটা কালেকশন, আর একটা কালেকশন, এটা নিচে আরেকটা আছে কালেকশন, একটা কালেকশন দেখেন। আমাদের অভাব নাই ইনশাল্লাহ, যে কোনো ধরনের দরজা পাবেন। আর আমাদের এই ফুল ফুল শুনতে দেখাও, এদিকে আসো, এদিকে দেখাও, এখানে এভেলেবেল ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ধরনের প্লাস্টিক ডোর পাবেন, কাঠের ডোর পাবেন, এবং কি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, চিটাগং মেহগনি। যেমন এইদিকে দেখাও, এটা হচ্ছে ডেকোরেটিভ গ্লাস ডোর। এটার পাশে দেখতেছেন মেহগনি পাল্লা, এটা মেইন ডোরের জন্য মাত্র ছয় হাজার টাকা, এটার দাম মাত্র ছয় হাজার টাকা। আর মেহগনি চৌকাঠ সিজনিং কেমিক্যাল করা।